বয়স্ক মানুষেরা ব্যথা যন্ত্রণা থেকে মুক্তি পেতে চান? হাত ঝিনঝিন, পা ঝিনঝিন, হাত কামড়ায়, পা কামড়ায় কমাতে চান? সাইটিকা বাতের ব্যথা, আর্থারাইটিস, হাঁটুর হাড় ক্ষয়ে গেছে কমাতে চান? তাহলে করুন এই ব্যায়াম। প্রথমে সোজা হয়ে দাঁড়ান, নিঃশ্বাস টানতে টানতে হাত মাথার উপরে তুলুন, পেটকে চেপে ভেতরে ঢুকিয়ে নিন, নিঃশ্বাস ছাড়ুন, ধীরে ধীরে হাত নামান। এইভাবে আবার করুন। দুই হাত ওপরে তুলুন, নিঃশ্বাস টানতে টানতে দম আটকে রাখুন কিছু সময়, তারপর নিঃশ্বাস ছাড়তে ছাড়তে ধীরে ধীরে হাত নিচে নামান। এইভাবে আপনাকে করতে হবে 20 বার। সকালে 10 বার করুন, বিকালে 10 বার করুন। একসঙ্গে 20 বার করতে অসুবিধা হলে আপনি ভাগ ভাগ করে করুন, বা 5 বার করুন, বিশ্রাম করুন, আবার 5 বার করুন, বিশ্রাম করুন। এইভাবে আপনি ক্রমাগত করতে থাকুন, ভীষণ ভীষণ উপকার পাবেন। হাতের যন্ত্রণায় মানুষ ভীষণ কষ্ট পায়। হাতের যন্ত্রণা, হাতের কামড়ানো ব্যথা, হাত ঝিনঝিন, পা ঝিনঝিন, ভীষণ ভীষণ কষ্ট পায় মানুষ। এই সকল সমস্যা থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন। আপনার বয়স যাই হোক, আপনি এটি করতে পারবেন, খুবই সোজা। আপনি যেখানে খুশি সেখানেই করতে পারেন, খোলামেলা জায়গা দেখে একটু করতে পারেন, সকালে বিকালে খালি পেটে। তবে একদম খালি পেটে করবেন না, সকালে একটু হালকা টিফিন খেয়ে করুন, আর সন্ধ্যায়ও টিফিন খাওয়ার 30 মিনিট বাদে আপনি শুরু করুন। নেক্সট আপনি কি করবেন, সোজা হয়ে দাঁড়ান, কোমরে হাত দিন, এবার দুই পা জোড়া করে রাখুন, আস্তে আস্তে গোড়ালি উঁচু করুন, নামান, গোড়ালি উঁচু করুন, নামান। সুগারের রামবান, এই ব্যায়ামটি সুগারের রামবান। এই ব্যায়ামটি নিয়মিত 100 বার করলে প্রতিদিন 10 পয়েন্ট করে সুগার কমে। যারা ইনসুলিন নিচ্ছেন করে দেখুন, এক মাসে নর্মালে চলে আসবে, আপনাকে আর ইনসুলিন নিতে হবে না। আজ হইতে আপনি শুরু করুন, ভীষণ ভীষণ উপকার পাবেন। এছাড়া গোড়ালির যন্ত্রণা, পায়ের যন্ত্রণা, সাইটিকা বাতের ব্যথা সমস্ত কিছুই কমে যাবে এই ব্যায়ামটির মাধ্যমে। কোমরে কটকট আওয়াজ হয়, হাঁটতে গেলে হাঁটুর কটকট করে, সমস্ত কিছু সমস্যা থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন। নেক্সট আপনি কি করবেন, সোজা হয়ে দাঁড়ান, দুই হাত সামনে, এবার আস্তে আস্তে হাঁটু ভেঙে বসার চেষ্টা করুন, ঠিক যেভাবে আমরা চেয়ারে বসি এইভাবে চেয়ারে বসার মতো করে আপনি বসুন, সোজা হয়ে দাঁড়ান, আবার বসুন, সোজা হয়ে দাঁড়ান। এইভাবে আপনি ক্রমাগত করুন, ধীরে ধীরে করুন। এটা আপনাকে করতে হবে 10 বার। আপনি একবারে 10 বার না পারলে ভাগ ভাগ করে করুন, পাঁচবার পাঁচবার করে করুন, অসুবিধা নেই। বা আপনি আজকে প্রথম দিন শুরু করছেন, আপনি 3 বার করুন, তিনবার করে, আবার পরের দিন চারবার, তারপরের দিন পাঁচবার, একবার একবার করে বাড়িয়ে বাড়িয়ে আপনি করুন। কোমরে ব্যথা কোথায় ভ্যানিশ হয়ে যাবে, চোট লাগা ব্যথা, আঘাত লাগা ব্যথা, সাইটিকা বাতের ব্যথা, সমস্ত কিছু থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন। নেক্সট আপনি কি করবেন, কোমরে হাত দিয়ে দাঁড়ান। এবার আস্তে করে গোড়ালি উঁচু করুন, তারপর পায়ের পাতার উপর ভর করে আস্তে আস্তে বসে পড়ুন। সারা শরীরের ব্যথা যন্ত্রণা কমে যাবে এই একটিমাত্র ব্যায়ামের মাধ্যমে, এবং আপনার শরীরের রক্ত চলাচলও অনেক বেশি ভালো হবে। কোমরে হাত দিন, পায়ের গোড়ালি উঁচু করুন, ধীরে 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 বসুন। এইভাবে আপনি করুন পাঁচবার, সকালে 5, বিকালে 5। ভীষণ ভীষণ উপকারী ব্যায়ামটি। আর এই ব্যায়াম করার সঙ্গে সঙ্গে আপনি নিয়মিত খাবার খাবেন, একটু ফল খাবেন, খাবারের সঙ্গে একটু স্যালাড খাবেন, পারলে একটু টক দই খাবেন, ভীষণ ভীষণ উপকারী। আর মিষ্টি কুমড়োর দানা আপনি যদি প্রতিদিন 10-15টা করে খেতে পারেন, আপনার শরীরে আর কোনো রোগ ব্যাধি থাকবে না। প্রতিদিন আপনি 10-15টা করে কুমড়োর দানা কাঁচাও খেতে পারেন, ভাজাও খেতে পারেন, গুঁড়ো করে রান্নায়ও খেতে পারেন, যেভাবে খুশি খেতে পারেন। ভীষণ ভীষণ উপকারী। সুগার প্রেশার কমে, আপনি রাতে ভালো ঘুমাতে পারবেন, হজম ক্ষমতা বাড়বে, বাতের ব্যথা কমবে, সমস্ত কিছু সমস্যা থেকে আপনি চিরতরে মুক্তি পেয়ে যাবেন। এইভাবে ধীরে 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 এই ব্যায়ামটি আপনি অভ্যাস করুন, অনেক উপকার পাবেন। আর আপনি পারলে একটু লেবু জল খাবেন, পাতি লেবু জল লিভারের টনিক। লিভার ভালো থাকলে মানুষের শরীরে রোগ ব্যাধি কম হয়। আর যোগা আপনি প্রতিদিন একই সময়ে করার চেষ্টা করবেন। আজ সকাল 8টায় করলে আগামীকালও সকাল 8টায় করবেন, আজ সন্ধ্যা 7টায় করলে আগামীকালও সন্ধ্যা 7টায় করবেন। এভাবে আপনি নিয়মিত করতে থাকুন। নেক্সট আপনি কি করবেন, ডান পা উঁচু করুন, ডান হাত হাঁটুতে রাখুন ভাঁজ করে, বা পা উঁচু করুন ভাঁজ করে, বা হাত হাঁটুতে রাখুন। এইভাবে একবার ডান পা একবার বা পা। এই যে হাঁটতে চলতে গেলে আপনি পড়ে যান, বেঁকে যান বা পা কাঁপে, সমস্ত কিছু সমস্যা কমে যাবে এই ব্যায়ামটির মাধ্যমে। আপনি হাঁটতে পারেন না, পা টাল খায়, আপনি এই ব্যায়ামটি দেওয়ালের সঙ্গে হেলান দিয়ে দাঁড়িয়েও করতে পারেন। যে আপনার করতে অসুবিধা হচ্ছে, আপনি দেওয়ালের সঙ্গে হেলান দিয়ে দাঁড়িয়েও আপনি এই ব্যায়ামটি করতে পারেন। এভাবে আপনি করুন, আজ হইতে শুরু করুন, অনেক অনেক উপকার পাবেন। আর আপনি কখনো পড়ে যাবেন না, হাঁটতে চলতে পড়ে যাবেন না, আপনার হাত কাঁপবে না, পা ঝিনঝিন, হাত ঝিনঝিন, সমস্ত সমস্যা কমে যাবে।
এইভাবে আপনি করতে থাকুন। আর তারপরে আপনি ডান পা সামনে সোজা করুন, ডান হাত হাঁটুতে রাখুন, বাঁ পা সামনে সোজা করুন, বাঁ হাত হাঁটুতে রাখুন। এইভাবে আপনি করতে থাকুন। এইভাবে করতে করতে আপনি একটা অভ্যাসে দাঁড়িয়ে যাবে, তখন প্রতিদিন মনে হবে একই সময় আমি ব্যায়ামটি করি। আর খাবারটা ঠিক সময়েই খাবেন, প্রতিদিন একই সময় খাবেন, কারণ একই সময়ে প্রতিদিন পাচক রস পাকস্থলীতে আসে, তাই একই সময়ে খাবার খেলে আপনার খাবার দ্রুত হজম হয়। এইভাবে আপনি ব্যায়াম করুন, আপনি ভালো থাকবেন। নমস্কার।